নমস্কার বন্ধুরা, আজকে যে পিঠেটা বানাবো সেটার সাথে হয়তো অনেকেই পরিচিত নন, কিন্তু যারা মিষ্টি জিনিস খেতে খুব একটা পছন্দ করেন না তাদের এই দারুণ স্বাদের নিরামিষ ঝাল নোনতা ভাপা পুলি পিঠে বেশ ভালো লাগবে। এই পিঠে খেতে এতটাই টেস্টি হয় যে খাওয়ার জন্য আলাদা কিছু লাগবেই না, শুধু শুধুই খেয়ে নেওয়া যাবে। তাহলে চলুন দেরি না করে চটপট শিখে নিই মজাদার এই রেসিপিটি। ঝাল নোনতা স্বাদের এই ভাপা পুলি বানানোর জন্য প্রথমেই একটা প্যানে এরকম ছোট ছোট টুকরো করে কাটা একটা বড় সাইজের আলু ও কিছুটা মটরশুঁটির মধ্যে খানিকটা জল আর অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর 1 কাপ এরকম ছোট ছোট করে কাটা ফুলকপি দিয়ে আরও মিনিট দুয়েক ফুটিয়ে জল ঝরিয়ে নেব। সবজিগুলোকে এই পর্যায়ে যেন পুরোপুরি সিদ্ধ করে ফেলবেন না, তাহলে কিন্তু রেসিপির স্বাদটা অতটা ভালো হবে না। একদমই হালকা করে ভাপিয়ে নিতে হবে। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে গ্যাস একদম কমিয়ে 1 টেবিল চামচ থেতো করা আদা ও কাঁচা লঙ্কা দিয়ে ঠিক 20 থেকে 25 সেকেন্ড গ্যাস কমানো অবস্থাতেই কষে নেব। এই রেসিপিতে আদা ও কাঁচা লঙ্কা বাটার পরিবর্তে থেতো করে দিলেই খেতে বেশি ভালো লাগবে। তবে থেতো কিংবা বাটা আদা তেলে দিয়ে বেশিক্ষণ ভাজবেন না, কারণ তেলে আদা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে রেসিপির মধ্যে একটু তেতো ভাব চলে আসতে পারে। এখন এতে ভাপিয়ে রাখা সবজি দিয়ে মাঝারি আঁচে 5 থেকে 7 মিনিট সময় ধরে ভেজে একটু ভাজা ভাজা করে নিয়ে একটা টমেটো কুচি দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে সব সবজি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না হতে দেব। সেই সময়ে একটা আগে থেকে গরম করে রাখা প্যানে দুটো শুকনো লঙ্কা, 6 থেকে 7টা গোলমরিচ, 1 চা চামচ করে ধনে ও গোটা জিরে দিয়ে অনবরত নেড়ে এগুলো একটু কড়কড়ে হয়ে আসা পর্যন্ত ভেজে মিহি করে গুঁড়িয়ে নেব। এদিকে কিছুক্ষণ রান্না করার পর সব সবজি সিদ্ধ হয়ে এলে স্বাদ মতো নুন, 1 চামচ চিনি আর 2 চা চামচ তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়ো মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চিনি পুরোপুরি গলে গেলে নুন ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে কিছুটা ধনেপাতা কুচি মিশিয়ে গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে পুরোপুরি ঠান্ডা করে নেব। এরপর পিঠে তৈরির ডো বা মণ্ড বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ আর 1 কাপের 4 ভাগের 1 ভাগ জল, পরিমাণ মতো নুন এবং 1 চামচ রিফাইন্ড বা সাদা তেল। এটা পিঠেটাকে নরম রাখতে সাহায্য করবে।
কিছুক্ষণ পর জল ফুটতে শুরু করলে গ্যাস একদম কমিয়ে 1 কাপ বাজার থেকে কেনা শুকনো আতপ চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে মেশাতে মেশাতে 2 মিনিট গ্যাস কমিয়ে রাখা অবস্থাতেই নাড়তে হবে। চালের গুঁড়োটাকে এভাবে একটু সিদ্ধ করে নিয়ে পিঠেগুলো বানালে যেমন অনেক বেশি নরম হয়, তেমনই পরের দিন পর্যন্ত একই রকম নরম থাকে। শুকনো সিদ্ধ বা ভাতের চালের গুঁড়ো দিয়ে এই রেসিপি বানালে জলের পরিমাণ 1 কাপ চালের গুঁড়োর জন্য আর একটু বেশি, অর্থাৎ 1 কাপ শুকনো সিদ্ধ চালের গুঁড়োর জন্য 1.5 কাপ জল লাগবে। 2 মিনিট রান্না করার পর এখন গ্যাস বন্ধ করে এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে রাখার পর একটা পাত্রে ঢেলে একটু গরম থাকতে থাকতেই, অর্থাৎ হাত দিয়ে ছোঁয়া যাবে এরকম অবস্থায় এলে এইভাবে 8 থেকে 10 মিনিট সময় ধরে আটা মাখার মতো করে ঠেসে মসৃণ করে নেব। এই পর্যায়ে মাখার সময় মণ্ডটা সামান্য একটু স্টিকি বা আঠালো লাগতে পারে, তার জন্য যেন আলাদা করে আর শুকনো চালের গুঁড়ো বা তেল কিংবা ঘি মেশাবেন না। এটাকে ঠেসে ঠেসে মসৃণ করতে করতেই আঠালো বা স্টিকি ভাবটা চলে যাবে। চালের গুঁড়োর তুলনায় একটু বেশি জল দিয়ে মণ্ডটাকে বানিয়ে এরকম একটু স্টিকি বা আঠালো ও নরম করে মাখলে পিঠেগুলো যেমন অনেক বেশি নরম হবে, তেমনই পরের দিন পর্যন্ত একই রকম নরম থাকবে। এখন এর মধ্যে থেকে অল্প অল্প নিয়ে লেচি কেটে বাকি মণ্ডটাকে হালকা ভেজা কাপড় দিয়ে ঢেকে এক একটা লেচিকে এইভাবে একটু মেখে নিয়ে মসৃণ করে আঙুলের সাহায্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বাটির আকারে গড়ে নেব। আর এই বাটিটার ধারগুলো অপেক্ষাকৃত একটু পাতলা করতে হবে এবং নিচের দিকটা সামান্য একটু মোটা রাখতে হবে, তবেই পুর ভরার পর মুখটা জুড়তে সুবিধা হবে। এবার এতে পরিমাণ মতো পুর ভরে নেব। বেশি পুর ভরলে চাপে পিঠেগুলো বানানোর সময় যেমন ফেটে যেতে পারে, তেমনই এই বাটির ধারগুলোয় পুর লেগে গিয়ে পিঠের মুখটা জুড়তেও অসুবিধা হবে। তাই এই বাটির 4 ভাগের 3 ভাগ যাতে ভরে থাকে সেই মতো পুর দিলেই একদম ঠিক হবে। এবার মুখটা ভালোভাবে চেপে চেপে জুড়ে দিয়ে এরকম হাতের মুঠোয় করে একটু চেপে চেপে দিয়ে দুদিকের প্রান্তকে এরকম সামান্য একটু ছুচলো করে দেব। প্রত্যেকটা পিঠে গড়ে নেওয়ার পর দেখে নিতে হবে এর কোনো দিকে যেন একটুও ফাটল বা ক্র্যাক না থাকে। আপনারা পিঠেগুলোকে আপনাদের পছন্দ মতো আকারেও গড়ে নিতে পারেন। শুকনো চালের গুঁড়ো প্রচুর পরিমাণে জল টানার কারণে এই পর্যায়ে পিঠেগুলোকে পাকাতে পাকাতে মণ্ড বা ডোটা একটু শক্ত হয়ে এসে ফেটে ফেটে যেতে পারে। সেক্ষেত্রে অল্প প্লেন জল দিয়ে মণ্ডটাকে একটু মেখে পিঠেগুলোকে খুব সহজেই পাকিয়ে নেওয়া যাবে। আর চালের গুঁড়োটাকে আগেই একটু সিদ্ধ করে নেওয়ার কারণে পিঠেগুলো এমনিতেও ভীষণই নরম হবে। যতটা পরিমাণ দিয়ে এই রেসিপি বানানো দেখিয়েছি তাতে আমার এরকম সাইজের মোট 11টা পিঠে হবে।
এবার ছিদ্রযুক্ত একটা পাত্রে অল্প রিফাইন্ড বা সাদা তেল মাখিয়ে একটু ফাঁকা ফাঁকা করে যতগুলো ধরবে ততগুলো পিঠে সাজিয়ে দেব। খেয়াল রাখতে হবে একটার সাথে আরেকটা পিঠে যেন ঠেকে না যায়, তাহলে সিদ্ধ হওয়ার পর পিঠেগুলো জুড়ে যাবে, যা খুলতে গেলে একটু অসুবিধা হবে বা খোলার সময় পিঠে ভেঙেও যেতে পারে। এখন ছিদ্রযুক্ত পাত্রটাকে একটা ফুটন্ত জলের পাত্রের উপর বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে ঠিক 15 মিনিট ভাপ দিয়ে নেব। এর থেকে বেশি সময় ধরে ভাপ দেবেন না, তাহলে উপরের অংশটা একটু শক্ত হয়ে যেতে পারে। এখানে একটা টিপস শেয়ার করি, অনেকক্ষণ ধরে ফোটার কারণে ফুটন্ত জলের পাত্রটায় একটু কালো মতো দাগ ধরে যায়, সেটা যাতে না হয় তার জন্য ফুটন্ত জলের পাত্রে একটু লেবুর রস কিংবা ছোট এক টুকরো লেবু ফেলে দিতে পারেন। এদিকে 15 মিনিট পর পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে গরম থাকতে থাকতেই একটা পাত্রে ঢেলে নেব। এই পিঠেগুলো আমি তো আগেই বলেছি আপনাদের যে শুধু শুধুই খাওয়া যাবে, তাছাড়াও আপনারা যে কোনো রকমের চাটনি বা সসের সাথেও খেতে পারেন।